বিদ্যমান সংবিধানের কাঠামোর মধ্যেই কিন্তু গঠন করেছে। অর্থাৎ 106-এর অনুচ্ছেদের মধ্য দিয়ে তারা কোর্টের পরামর্শ নিয়েছেন এবং কোর্টের পরামর্শ নিয়ে একটা যাকে বলে ডক্ট্রিন অফ নেসেসিটি কিংবা একটা বিশেষ প্রয়োজনীয়, মানে একটা বাস্তবতার প্রয়োজনে যে নীতি গ্রহণ করতে হয়, যেটা সংবিধানে উল্লেখ নাই, সেটা কোর্ট পরামর্শ দিয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু আসলে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। কাজেই সেই দিক থেকে দেখলে আমরা একটা সংবিধানের কাঠামোর মধ্যেও আছি, যদিও রাজনৈতিক দিক থেকে অনেক ক্ষেত্রে আমাদের কিছু বিশেষ বাস্তবতা আছে, সেই বাস্তবতার সাথেও আমাদের তাল মিলিয়ে চলতে হচ্ছে। কিন্তু আমরা যেটা পরিষ্কার করে বলতে চাই, এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না যাতে এই অন্তর্বর্তী সরকার যে নিয়মের মধ্য দিয়ে গঠিত হয়েছে, যে ধারাবাহিকতা আছে, সেটা নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। মানে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে, কিংবা সংবিধান স্থগিত করার মধ্য দিয়ে এক ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতার পরিস্থিতি সৃষ্টি হয়। এইটা আমরা সকলকেই বলবো যে সচেতন সতর্ক থাকা দরকার, যাতে করে আমরা এমন কোনো জায়গায় না যাই যেটা আমাদের জন্য বিপজ্জনক খাত তৈরি করতে পারে। এখন যেভাবে প্রস্তাবটা করা হয়েছে, কনস্টিটিউশনাল অর্ডার দেওয়া, একটা অন্তর্বর্তী সরকার যে নিজেই একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে আছে, তারা একটা কনস্টিটিউশনাল অর্ডার কায়েম করতে পারে কিনা, এইটা একটা প্রশ্ন হিসেবে এসছে। এবং এই কনস্টিটিউশনাল অর্ডার কায়েম করে তাকে গণভোটে নিয়ে যাওয়া, এরও কিন্তু কোনো সাংবিধানিক ব্যাখ্যা নেই। তাহলে এই সাংবিধানিক ব্যাখ্যাটা কোথা থেকে আসবে? তারা বলছেন যে আজকের প্রস্তাব অনুযায়ী, যেটা আর্টিকেল 22, যেটা আমাদের জুলাই ঘোষণাপত্র, সেই অনুযায়ী এই জুলাই ঘোষণাপত্রের আর্টিকেল 22-তে কিন্তু গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক ব্যবস্থার কথাই বলা হয়েছে। ফলে সেই গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আসলে বাস্তবত এইরকম একটি কনস্টিটিউশনাল সাংবিধানিক একটা অর্ডার এবং যেটা গণভোটে যাবে, যেটার কোনো বিদ্যমান সাংবিধানিক ব্যাখ্যা নেই, ফলে এই অন্তর্বর্তী সরকার সেই জায়গায় গেলে এটা আসলে আমাদের যে কনসেনসাস, আমরা যেটার উপরে দাঁড়াচ্ছি, যে একটা ঐকমত্যের ভিত্তিতে আমরা এই রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণটা সম্পন্ন করতে চাই, সেইখানে আসলে এটা বাধা হয়ে দাঁড়াবে কিনা। কারণ ঐকমত্য যদি না হয় তাহলে কিন্তু আমরা একটা সংকটের মধ্যে পড়ে যাব। ফলে আমরা মনে করি না যে আমাদেরকে এমন কোনো পথ নেওয়া উচিত যেটা মনে হবে যে আমরা পারস্পরিক শক্তির পরীক্ষায় অবতীর্ণ হচ্ছি এবং সেই শক্তি পরীক্ষার মধ্য দিয়ে আমরা আসলে আমাদের কি বলে রাজনৈতিক কর্তৃত্বটা কায়েম করতে যাচ্ছি, সেইটা অনিবার্য সংঘাতের দিকে নিতে পারে। ফলে আমাদের দিক থেকে আমরা গত বৈঠকেও প্রস্তাব তুলেছি, আজকের বৈঠকেও আমাদের মূল বক্তব্য এটাই যে যে সময়টা বর্ধিত করা হয়েছে, এই সময়ের মধ্যে অনেকগুলো প্রস্তাব আছে। আমরা রাজনৈতিক দলগুলো এবং দেশের অন্যান্য স্টেক হোল্ডাররাও তারা পারস্পরিক আলাপ আলোচনা করে যথাসম্ভব একটা ঐকমত্যের জায়গা আমরা পৌঁছাই, কিভাবে এই যে আমাদের জুলাই সনদ সেটা বাস্তবায়ন হবে। সেই ঐকমত্যের পথটাই গণতান্ত্রিক উত্তরণের পথটা তৈরি করবে। শান্তিপূর্ণভাবে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো, নির্বাচন হবে এবং তার মধ্য দিয়ে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত হবে এবং জনগণের হাতে ক্ষমতা ফিরবে। এই জায়গাটা খুব জরুরি। অবশ্যই জনগণের হাতেই ক্ষমতা আছে বলে আমরা মনে করি, বর্তমান সরকারও জনগণের অভ্যুত্থানের আগে, কিন্তু একটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে গণতান্ত্রিক ব্যবস্থায় প্রবেশ করা, সেই প্রক্রিয়াটার কথা আমরা বলছি। এখন এখানে ঐকমত্যের জায়গা তৈরি করার জন্য যথেষ্ট সময় আছে। আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আমরা কথা বলছি এবং সেই কথা বলার মধ্য দিয়ে আমরা আশা করি যে একটা ঐক্যবদ্ধ জায়গায় আমরা পৌঁছাতে পারব।
না ভাই, আপনি বারবার বলছিলেন এমন কোনো কিছু করা হবে না, এই এমন কিছুটা কি আবার একটু যদি বলেন?
না, এমন কোনো কিছু যেটা হচ্ছে যে একটা হচ্ছে ঐকমত্যের ভিত্তি নয়, মানে ঐকমত্যের ভিত্তিতে হচ্ছে না, এমন কোনো কিছু যেটা আসলে বর্তমান সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে, অথবা সংবিধানের স্থগিত করা, অথবা সংবিধানের উপরে কোনো একটা সুপ্রা কিছু চাপিয়ে দেওয়া, যেটা আসলে একদিকে সাংবিধানিক সংকটের জায়গা তৈরি করতে পারে, অন্যদিকে হচ্ছে এটা ঐকমত্যকে ভেঙে দিতে পারে।
সুপ্রা।
ফলে এইটা আমাদের জন্য রাজনৈতিকভাবে সংকটজনক হবে এবং আমরা যেটা আমরা বারবার বলছি একটা বিপজ্জনক খাদের দিকে আমরা অগ্রসর হব, সেটা আমরা কোনোভাবেই চাই না এবং সেই জায়গাটা আমরা সকলেই সচেতন থাকবো, সেই আহ্বান আমরা জানাই।
সাকিব, জুলাই সনদের যে অঙ্গীকারনামাগুলো আছে, সেই অঙ্গীকারনামায় 7টা পয়েন্ট আছে, এই বিষয়ে আপনাদের কোনো আপত্তি আছে কিনা?
না, ওই অঙ্গীকার নামার জায়গাটাতে আমরা ইতিমধ্যে আমাদের লিখিত প্রস্তাব দিয়েছি। সেইটা আশা করি যে এমন কোনো বড় মানে বিরোধ কিংবা মতপার্থক্য তৈরি করবে না।
না, ওটাতে আমরা একমত আছি, অসুবিধা নেই।
আমরা মোটা দাগে ইন প্রিন্সিপাল ওটার সাথে একমত,
একটা পয়েন্ট আছে যে আপনার হচ্ছে আদালতে চ্যালেঞ্জ করতে পারবে না।
ওইটা এখন আর নাই, ওটা এখন আর নাই।
ওইটা এখন আর নাই। আমরা এরকমটা না যে আগামী পার্লামেন্ট কিংবা আগামী কোনো কিছুই বাইন্ড করে দেওয়া যে এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, সেইটার আমরা পক্ষে নই। কি করতে পারবে সেটার পক্ষে। যেমন আমরা বলেছি জুলাই সনদের একটা বাধ্যবাধকতা থাকা দরকার, আইনি বাধ্যবাধকতা, অর্থাৎ যেখানে আমরা সবাই একমত সেটা আগামী পার্লামেন্ট বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। কিন্তু এটা করতে পারবে না, এই বাইন্ডিংসের কোনো কথা আমরা বলছি না। আমরা বলছি আগামী পার্লামেন্ট যাতে মৌলিক সংস্কার করতে পারে, এই অধিকার, এই এখতিয়ার জনগণ যাতে আগামী পার্লামেন্টকে দেয়, সেই অনুযায়ী একটা ঘোষণা তৈরি করতে হবে সরকারকে যে আগামী নির্বাচন হবে একদিকে এই জনগণের এখতিয়ার নিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করার এখতিয়ার, মৌলিক সংস্কার করার এখতিয়ার, অন্যদিকে 5 বছর চালানোর এখতিয়ার। ফলে কি করতে পারবে না সেইটা হচ্ছে আমাদের বক্তব্য না, কি করতে পারবে এবং সেই জায়গাগুলোকে সুনির্দিষ্ট করা।
আচ্ছা, শেষ করেন।
ধন্যবাদ।
কি সমস্যা ভাই?
আচ্ছা, আমরা বাসদ মার্ক্সবাদী দলের পক্ষ থেকে আজকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেই সাকিব ভাই, যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেখানে আমরা আমাদের দিক থেকে কিছু কোয়ারি এবং জিজ্ঞাসা, সেই কোয়ারির জিজ্ঞাসাগুলো আমরা রেখেছি।
বাকি আপনারা
প্রথম ব্যাপার হচ্ছে যে আমরা যখন অনানুষ্ঠানিক বৈঠকে বসেছিলাম তখন আমরা এই আমাদের দলের পক্ষ থেকে বলেছিলাম যে জুলাই ঘোষণার ভিত্তিতে এই জুলাই সনদ প্রণয়ন করা হচ্ছে। তখন কমিশন থেকে আমাদেরকে স্পষ্ট করে বলা হয়েছিল যে জুলাই সনদের সাথে জুলাই ঘোষণার কোনো ধরনের সম্পর্ক নেই। আপনারা আজকে দেখেছেন যে তারা আর্টিকেল 22কে রেফারেন্স করেছে, যার আলোকে তারা সাংবিধানিক ঘোষণা দিতে পারবে। আমরা এখানে আপনার 25 নম্বর আর্টিকেলে আবার আপনারা যদি দেখেন, জুলাই ঘোষণাটাই যদি 25 নম্বর আর্টিকেলে দেখেন, তাহলে কিন্তু ওখানে আবার স্পষ্ট করে বলা হচ্ছে যে নির্বাচিত সংসদ যে সংস্কার, সংবিধানের মৌলিক সংস্কার নির্বাচিত সংসদ করবে। তাহলে 22 নম্বর আর্টিকেল এবং 25 নম্বর আর্টিকেলের মধ্যেই কিন্তু একটা সাংঘর্ষিক অবস্থান আসছে। আমরা বলেছি যে এটাই যদি করতে হয় তাহলে তো জুলাই সনদকে, জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে, কারণ আপনারা জানেন যে গণভোটের বিধান আমাদের বর্তমান সংবিধানেও নেই এবং যে জুলাই ঘোষণা কিছুদিন আগেই ঘোষণা করা হলো সেই জুলাই ঘোষণাতেও গণভোটের বিষয়টা নেই। তাহলে এটা আসলে সাংবিধানিক ওয়েতে নিতে হলে এটা কিভাবে কার্যকর করবে, এটা আমাদের একটা কোয়ারির জায়গা ছিল। এবং আমরা এখানে যে প্রস্তাবনাগুলো নিয়ে আসা হয়েছে সেই প্রস্তাবনাগুলোতে এই ধরনের সাংঘর্ষিক অনেক ধরনের অবস্থান, এই অবস্থানগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা মনে করি এই জায়গাগুলো স্পষ্ট করা দরকার। আমরা জুলাই সনদ বাস্তবায়িত হোক এটা আমরা চাই, কিন্তু জুলাই সনদ বাস্তবায়িত করার ক্ষেত্রে এটাকে যাতে সুরক্ষা দেওয়ার জন্য ওই ধরনের ভিত্তি তৈরি করা হয় যেটা খুব অল্প দিনের মধ্যেই চ্যালেঞ্জের মুখে পড়বে না, এটা আমাদের মূল কথা। কারণ একটা গণ অভ্যুত্থান এবং রাষ্ট্র সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকে আমরা দীর্ঘদিন আলাপ আলোচনার মধ্য দিয়ে এই জুলাই সনদ নিয়ে আলোচনা করেছি এবং সেটা আমরা বাস্তবায়ন করতে চাই। কিন্তু এই ধরনের একটা অবস্থান যাতে সরকারের এখানে কমিশনের পক্ষ থেকে না হয় যে প্রস্তাবনা খুব অল্প দিনের মধ্যেই একটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। আর আমরা এটাও জিজ্ঞাসা করেছি গণভোটে বিষয়গুলো কিভাবে আসলে যাবে। তাহলে এখানে নোট অফ ডিসেন্ট আছে অনেকগুলো রাজনৈতিক দলের, তাহলে সেগুলোর ব্যাপারে তো তাদের সমর্থিত দলগুলো সেটাকে সমর্থন দিবে না, তাহলে গণভোটের মধ্য দিয়ে সেটা কার্যকর করার সম্ভাবনা কতটুকু দাঁড়াবে? এই জিজ্ঞাসাগুলো আমাদের দিক থেকে ছিল। আমরা এই কথাগুলাই বলেছি। সবাইকে ধন্যবাদ।
জি জি, চেয়ারটা একটু ফাঁকা কর। তারপরে
আচ্ছা ঠিক আছে।
আসি এই যে আপনার
একটু ধরো জি, পিছনে সরো। আসসালামু আলাইকুম। আমার বিভিন্ন মিডিয়ার সাংবাদিক, ফটোগ্রাফার এবং ইলেকট্রনিক মিডিয়ার আমার ভাইরা, বোনরা, আসসালামু আলাইকুম। আমার নাম রেদওয়ান আহমেদ, আমি লিবারেল ডেমোক্রেটিক পার্টির সেক্রেটারি জেনারেল। তো সচরাচর প্রেসের সামনে কমই আসি, কিন্তু আজকের একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেই জন্য এই ব্যাপারে আমি আলোচনায় পার্টিসিপেটও করেছি। তো বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করে জাতিকে জানাতে চাই। আপনারা সবাই আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের কাছ থেকে প্রতিদিনই একটা বিষয়ে অবগত হন যে আমরা দীর্ঘদিন যাবৎ এই ঐক্যমত্য কমিশন, আপনার আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশন সংবিধান সংশোধন সাপেক্ষে সংস্কারের জন্য বেশ কয়েকদিন যাবৎ আমাদের সভা সমিতি করে আসছে। তো সেই জায়গাতে আমরা অনেক রাজনৈতিক দল কিছু কিছু বিষয়ে ঐক্যমতে পৌঁছেছি, কিছু কিছু বিষয়ে দ্বিমত আছে, কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে। তো সেই বিষয়গুলো বাস্তবায়নের একটা প্রক্রিয়া, এই নিয়েও আমাদের মধ্যে আলোচনা হয়েছে এবং আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে কোন বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন করবেন সেই ব্যাপারেও আমরা আমাদের মতামত দিয়েছি। কিন্তু আজকের বৈঠকে এসে দেখলাম যে ওনারা একটা নূতন বিশেষজ্ঞদের সর্বসম্মত চূড়ান্ত অভিমত আমাদের সামনে ব্যক্ত করেছেন। তো এটা আমি আপনাদেরকে একটু শোনাইতে চাই। The legal expert panel is advising the NCC to recommend to the interim government the following measures. Number one, interim government may enact a constitutional order under the authority of Article 22 of July Declaration imposing the core reforms envisaged by the Charter of 2025. The constitutional order will be immediately effective. দুই নম্বরে, the constitutional order may thereafter be put to a referendum to be held on the same date as the next general election. The constitutional order may include the provision of referendum. If the constitutional order receives the assent of the people through a referendum, it will be validated with the effect from that date of enactment. এটা একটা নূতন জিনিস তারা আমাদের সামনে উপস্থাপন করেছেন। এর আগেও তারা এরকম একটা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার, মানে আমাদের যে সংবিধান, এই সংবিধানকে অ্যাব্রোগেট করে নূতন একটা কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যে আপনার বিভিন্ন পয়েন্ট, আপনার 28টি পয়েন্টের উপরে জুলাই ঘোষণাপত্র দিয়েছিলেন, এই জুলাই ঘোষণাপত্রের 22 নম্বর ধারায় যে ঘোষণাটা আছে, এই ঘোষণাটার উপর ভিত্তি করে আপনার একটা ওপিনিয়ন, একটা এক্সপার্ট ওপিনিয়ন কয়েকজন জাজ এবং অ্যাডভোকেটদের সমন্বয়ে গঠিত একটা কমিটির, এইটি আজকে আমাদের সামনে এনে তুলে ধরেছেন। এইটা ওনারা যে কথাটা বলেছেন যে with the authority of Article 22 of the July Declaration, এই যে জুলাই ডিক্লারেশন, এটার কোনো সাংবিধানিক ভিত্তি নাই। এই সরকার গঠিত হয়েছে সংবিধানের আর্টিকেল 106-এর উপরে। এই আর্টিকেল 106-এর উপরে ভিত্তি করে এই সরকার পরিচালিত হচ্ছে। আমাদের সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন তাদেরকে একটা ডাইরেকশন দিয়েছে যে যেহেতু আমাদের সংবিধানে একটা সরকারের পরিবর্তনের পরে কিভাবে আর একটা সরকার হবে এটার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, কিন্তু আর্টিকেল 106 অফ the কনস্টিটিউশনে বলা আছে যে দেশের বিশেষ প্রয়োজনে ডক্ট্রিন অফ নেসেসিটি হলে অ্যাপিলেট ডিভিশনের জাজরা বসে রাষ্ট্র পরিচালনায় বা অন্য যে কোনো বিষয়ে যে কোনো সমস্যা সমাধানের জন্য তারা একটা ডাইরেকশন দিতে পারেন। সেই ডাইরেকশনের উপরে ভিত্তি করে আমাদের এই সরকার আজকে প্রতিষ্ঠিত। তো সুতরাং যেই সরকার একটা কনস্টিটিউশনের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, সেই জায়গাতে একটি কনস্টিটিউশনাল অর্ডার করে আমাদের কনস্টিটিউশনকে অ্যাব্রোগেট করতে পারে না। এটা হলো আজকে আমাদের বক্তব্য। আমরা ঐক্যমত্য কমিশন যে সিদ্ধান্ত নিয়েছি, এই সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য আমরা সবাই মিলে একটা অঙ্গীকারনামা দেব। তো কিছু কিছু রাজনৈতিক দল আমাদের এই অঙ্গীকার অনুযায়ী আমরা এটা বাস্তবায়ন করব কিনা এই ব্যাপারে অনেকের বিশ্বাস অবিশ্বাস নিয়ে কথা আছে। তো যদি অবিশ্বাস থাকে তাহলে আমাদের যে অঙ্গীকারনামা আছে সেই বিষয়টা বিবেচনার জন্য আমরা সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের কাছে একটা ডাইরেকশন চাইতে পারি। হ্যাঁ, কিন্তু আমরা আমাদের সংবিধানকে অ্যাব্রোগেট করে আপনার ওনার যে এই যেটাকে উনি জুলাই ঘোষণাপত্রটাকে তিনি বাস্তবায়নের জন্য 22 নম্বর বিধিটা বাস্তবায়ন বিধি অনুসারে একটা অথরিটি কনস্টিটিউশনাল অর্ডার জারি করে কনস্টিটিউশনকে অ্যাব্রোগেট করবেন, এটার পক্ষে আমরা না। হ্যাঁ, আমরা মনে করি যে আমাদের যে জুলাই ঘোষণাপত্র মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দিয়েছেন, এই 22 এবং 25-এর মধ্যে কন্ট্রাডিকশন আছে। 22-এ যে কথা বলা আছে, 25-এ আবার এটা বলা আছে যে জাতীয় সংসদ প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করছে। এখন পরবর্তী নির্বাচন হবে, এটাই আমরা চাই, এবং নির্বাচনের মাধ্যমে একটা ইলেক্টেড পার্লামেন্ট হবে। যেই সংস্কার প্রস্তাবগুলোর ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছেছি সেগুলো জাতীয় সংসদ পরিবর্তন করে বিল এনে আমরা সেগুলোকে বাস্তবায়ন করব। নূতন কোনো অর্ডার, কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে কনস্টিটিউশনকে অ্যাব্রোগেট করার পক্ষে বেশিরভাগ রাজনৈতিক দল আমরা মত দেই নাই। হ্যাঁ, যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। জি বলেন প্লিজ।
যেহেতু বিশেষজ্ঞদের মতামতের প্রেক্ষিতে, যেহেতু বিশেষজ্ঞদের মতামতের প্রেক্ষিতে এই বিষয় দুটো ঘটেছে এবং এই দুটো বিষয় সাংঘর্ষিক বলছেন আপনারা, আমরাও যেটা যৌক্তিক আজকে দেখেছি, তাহলে আপনারা আর কার কাছে, আর কাকে বিশেষজ্ঞ মেনে তাদের কাছে ডিরেকশন থেকে এই কারাটা তারা হতে, তারটা কারা হতে পারে?
জি শুনেন, এখানে আমরা দীর্ঘদিন আলোচনায় অনেকগুলো বিষয় আমাদের ঐক্যমত্য হয়েছে এবং এই ঐক্যমত্য যেগুলো হয়েছে, যেগুলো সাংবিধানিক না, আপনার একটা অধ্যাদেশ জারি করে বা গভর্নমেন্ট অর্ডার দিয়ে এগুলোকে বাস্তবায়ন করা যায়, সেগুলো ইতিমধ্যে সরকার বাস্তবায়ন শুরু করেছে। আর যেগুলো সাংবিধানিক, যেগুলোর পরিবর্তন পরবর্তী পার্লামেন্ট ছাড়া, সংসদ ছাড়া করা যাবে না, সেগুলোর ব্যাপারে এই যে জুলাই ঘোষণাপত্রেও বলা আছে যে পরবর্তী পার্লামেন্ট এগুলো বাস্তবায়নের জন্য পার্লামেন্টের সিদ্ধান্ত নেবে। এখন তড়িঘড়ি করে একটা কনস্টিটিউশন অ্যাব্রোগেট করে এখন ওনারে এই যে এটাকে আর্টিকেল বলছেন, যেটার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, এটার উপর ভিত্তি করে সংবিধান অ্যাব্রোগেট করে তারপরে ওনাদেরকে ক্ষমতা দিতে হবে। We are not suppose to give this authority to them. On the other hand, হ্যাঁ, অন the other hand আমরা ঐক্যমত্য কমিশন যেই ব্যাপারে সাজেশনগুলো দিতে পারি বাস্তবায়নের জন্য এবং সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী আমরা এখানে ঐক্যমত্যে পৌঁছে একটা অঙ্গীকারনামায় স্বাক্ষর করব, সেই অঙ্গীকারনামার উপর ভিত্তি করেই আমাদের এগুলো সংস্কার কার্য সম্পাদন হবে, নূতনভাবে কনস্টিটিউশন অ্যাব্রোগেট করে নয়। আপনাকে ধন্যবাদ। জি, আর কিছু আছে? বলেন, কিছু বলবেন?
106 এর মাধ্যমে যদি বিচারপতির একটা রেফারেন্স পাওয়া যায়, যদি উনি বলে যে কনস্টিটিউশনাল অর্ডারের মাধ্যমে আপনারা সাংবিধানিক যে ইস্যুগুলো আছে সেই বাস্তবায়ন করেন, সেই
হ্যাঁ হ্যাঁ, শুনেন, এখন আমাদের কাছে ঐক্যমত্য কমিশন চাচ্ছে যে আমরা একটা মতামত দেই যে কনস্টিটিউশনটাকে অ্যাব্রোগেট করে কনস্টিটিউশনাল অর্ডারটা আপনি জারি করেন। That we are not going to do. আমরা যে রাজনীতিবিদরা এখানে বসছি, আমরা তো মতামত দেবো, এটা বাস্তবায়ন কিভাবে হবে সাজেশন দেব, কিন্তু কনস্টিটিউশনকে অ্যাব্রোগেট করে এর আগেও তারা এই জাতীয় একটা প্রস্তাব আমাদের সামনে আনছিলেন, ওইটা আনছিলেন স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বললা, আজকে আনছেন কনস্টিটিউশনাল অর্ডার বললা, তো দুইটা তো একই জিনিস। এই অর্ডিন্যান্স অধ্যাদেশ জারি করতে পারে মিলিটারিরা যখন শাসন করে দেশ, তখন আপনার আর্টিকেল, আপনার অধ্যাদেশ এত, অধ্যাদেশ এত, এইভাবে জারি করতে পারে। একটা civil government formed under the constitution, they cannot abrogate in the original constitution of the country on the basis of what they are running the government. Thank you.
আমি মমিনুল আমিন, মহাসচিব এনডিএম, খুব সংক্ষেপে বলবো, খুব একটু সংক্ষেপে বলবো প্লিজ। ঐক্যমত্য কমিশন বিশেষজ্ঞদের মতামত নিতে যেয়ে আসলে একটা বিস্ফোরণ ঘটিয়েছে, যে বিস্ফোরণটা আমরা আমাদের আলোচনার মধ্যেও দেখছি এবং কিছু কিছু রাজনৈতিক দল যারা রাজপথে বিস্ফোরণ ঘটানোর অপেক্ষায় রয়েছে এই সুযোগটা তারা নিবে। অলরেডি আমার পূর্ববর্তী বক্তারা ব্যাখ্যা করেছেন আর্টিকেল 22 কে তারা যেটা বলছেন অথরিটি হিসাবে, এটা কোনো সুপ্রা কনস্টিটিউশনাল ডকুমেন্ট না। প্লাস অনেকেই বলছেন এটা কন্ট্রাডিক্টরি 25 এবং 27-এর সাথে। আমরা বলবো আর্টিকেল 22-তে পরিষ্কারভাবে বলা ছিল নিয়মতান্ত্রিক উপায়, এবং নিয়মতান্ত্রিক উপায়টা কি 25-এ ঘোষণাপত্রে 25-এ বলা আছে জাতীয় সংসদ এবং 27-এও একই কথা বলা রয়েছে। সুতরাং কিভাবে বিশেষজ্ঞরা এরকম একটা মতামত দিল কনস্টিটিউশনাল অর্ডার জারি করার, আমরা বিস্ময় প্রকাশ করেছি এবং তীব্র বিরোধিতা করেছি। আর একটা বিষয় বলে শেষ করব, ঐক্যমত কমিশন আমাদের কাছে ইনোভেশন চেয়েছিল, আমাদের নতুন কোনো আইডিয়া আছে কিনা। আমরা একটা প্রস্তাব দিয়েছি, এই জুলাই ঘোষণাপত্রে আমরা যারা স্বাক্ষর, জুলাই সনদে যারা স্বাক্ষর করব তারা রাজনৈতিক দল থেকে নির্বাচনের আগে নির্বাচন কমিশনে একটা অঙ্গীকারনামা দিবে যে তারা যদি নির্বাচিত হতে পারে ঐক্যমতে আসা বিষয়গুলো এবং তাদের নোট অফ ডিসেন্টে থাকা বিষয়গুলো নোট অফ ডিসেন্টের ভাষা অনুযায়ী বাস্তবায়ন করবে। কারণ নির্বাচন কমিশনের এখতিয়ার রয়েছে রাজনৈতিক দলকে নিবন্ধন দেয়া এবং নিবন্ধন বাতিল করার সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিবে যদি তারা বাস্তবায়ন না করে। এখানে অবিশ্বাসের কোনো কারণ আমরা দেখছি না। সকলকে ধন্যবাদ।
দেখি দেখি সরো ভাই, দাঁড়াও। জি, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা। আমরা আজকে যে আলোচনাটা দেখেছেন যে আগে বিশেষজ্ঞ কমিটি কয়েকটা অপশন দিয়েছিল, আজকে ওনারা কম্বাইন্ড একটা কনক্লুসিভ অপশন দিয়েছেন যেটা আমরা গ্রহণ করতে পারি কিনা। সেখানে ওনারা বলেছেন।